ব্রেকফাস্ট বা ডিনারে খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন এই হেলদি চিল্লার রেসিপিটি। তার জন্য প্রথমে কাঁচা ছোলা নিয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবার এটা মিক্সির জারে নিয়ে এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা, সুজি ও অল্প একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ব্যাটারটা যেন খুব মোটা না হয়, যদি জলের দরকার পড়ে তাহলে জল দেওয়া যায়। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার একটা চপারে টমেটো ও পেঁয়াজ দিয়ে চপ করে নিতে হবে। এবার তার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়ে এই ব্যাটারটা ধোসার আকারে গড়ে নিতে হবে। এবারে এর ওপর চপড করে রাখা পেঁয়াজ ও টমেটোর মিশ্রণ ও অল্প একটু তেল দিয়ে দু পিঠ মুচমুচে করে ভেজে নিলে রেডি হয়ে যাবে ব্রেকফাস্ট বা ডিনারের এই রেসিপিটি। এটি খুবই একটা হেলদি ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে।